এই বছরের প্রথম পিকনিক, তাও আমার ছেলের আবদারে। সত্যি কথা বলতে পাগল করে দিয়েছিল কদিন ধরে যে মা পিকনিক করব পিকনিক করব। এবার সত্যি কথা বলতে মাসে যদি আমার শরীর একদিন দুদিন ভালো যায় তাহলে পাঁচটা দিন হয়তো খারাপ যায়, এরকম করেই চলছে। তো সেই কারণে পিকনিক আর হচ্ছিলো না, তাই ভাবলাম আজকে আমরা একটা ছোট্ট উদ্যোগ নিই আর করি পিকনিকটা। এদিকে আমি সকাল সকাল এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর ওইদিকে সঞ্চিতা কাজ করছিল। আর এইদিকে দেখো দুধটা আমি গরম বসিয়েছি, কারণ অর্ককে সকালবেলায় টিফিন দেবো। রুটি তো আমি এখন বানাতে পারি না, সেই কারণে প্রীতম বাইরে থেকেই কিনে নিয়ে আসে, আর সেই রুটিটাই গরম করে দিয়ে দেবো যদি খায়, আর না হলে যদি বলে মুড়ি খাবো তো মুড়ি দেবো। আজকে আজকে কোনো রকম অন্য কিছু খাবার দেবো না। আর প্রীতম আজকে সকাল সকাল উঠেই চলে গেছে বাজারে, কারণ অর্ক কাল রাত থেকে এত বায়না করছে, মানে বায়না বলবো না ঠিক, অনেকটা ওর অভিমান হচ্ছে যে বাবা সবাই পিকনিক করছে, আমাদের কেন এবছর পিকনিক হচ্ছে না। তো যাই হোক অনেক কিছু প্ল্যান ছিল কিন্তু হলো না। বিশ্বাস করো এই মাঝে আমার যে শরীরটা খারাপ হলো সেটাতে পুরোপুরি সব কিছু মানে পণ্ড হয়ে গেল বলতে পারো। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, যেটা আমার সকালবেলায় উঠে প্রতিদিনকার কাজ সেটা। কাল থেকে না ঠান্ডাটা একটু কমই লাগছে, কেন জানি না। এবার হয়তো মনে হয় আস্তে আস্তে ঠান্ডাটা কেটে যাবে, আর কেটে গেলেই ভালো। যদিও বা শীতকাল আমার খুব প্রিয় কাল, গরমকাল এলেই যত কষ্ট শুরু হয়, শীতকালে বিশ্বাস করো কোনো কষ্ট হয় না, কোনো রকম কোনো বছর কোনো প্রবলেম হয় না। শুধু এই বছরটা ওই যে যেহেতু শরীরটা ভালো এমনিই ছিল না, তো ওইটাকে মানে কোনো কালের দোষ দিয়ে লাভ নেই, তো আমার এমনিই শরীর ভালো ছিল না সেই কারণে। আর এইদিকে দেখো চিকেন আনতে চলে গেছে, তো আজকে একটু বেশি করেই চিকেন আনছে, কারণ পিকনিকের রান্না বলে কথা, সবাই আসবে, খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো ও মাংস নিতে গেছে, ও মাংস টাংস নিচ্ছে। তারপরে এখানে নেওয়া হচ্ছিলো মনে হয় এটা চাল, ভাতের চালটাও শেষ হয়ে গেছিলো, আর যেহেতু রাইস হবে তো সেই রাইসের চালটাও একটু নেবে, তো ওই সব কিছু দেখে শুনে নিতে গেছিলো, কারণ আমার না কিচ্ছু জোগাড় ছিল না। দেখবে একটা কথাই আছে না, উঠলো বাই তো কটক যায়, সেই হয়েছে অবস্থা, মানে হুট করে ডিসিশন নিয়েছে। তো এখানে দেখো রাইস বানানো হবে, সেই রাইসের চালটাও নিয়ে আসা হচ্ছে। আর আজকে আমার প্রচণ্ড পরিমাণে কথা বলতে অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও না, বুঝতেই পারছো পুরো বন্ধ হয়ে গেছে ঠান্ডাতে, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, জানি না কেন এই। আর অনেকেই বলেছো যে হ্যাঁ এই মার্বেলের ঘর প্রচণ্ড ঠান্ডা হয়। আর দেখো দেখছো হাতের কোনো ব্যালেন্স নেই, এইদিকে পুরো খুলে যাচ্ছে, খুলে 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 ফুলে ফেলে দিচ্ছি সব কিছু। তো যাই হোক খুলে গেল, আর কি করা যাবে, এটাকে আবার সুন্দর করে লাগিয়ে নিচ্ছি এই পর্দা স্ট্যান্ডগুলোতে। আবার দেখবে আবার কিছুক্ষণ পর যখন ঠিকঠাক করে লাগাবো আবার ঠিক খুলে যাবে। মানে হাতের না মানে সেই মানে সেই শানটা হয় না, সেই শানটা দেখছো দেখো ঠিক করে লাগাচ্ছি তাও খুলে যাচ্ছে, তো কী আর করা যাবে। তো একটুখানি ঠিকঠাক করে নিয়ে তারপর ওটা লাগালাম, কারণ মাঝে মাঝে না প্রচণ্ড ইরিটেট লেগে যায় নিজের উপর যে ধুর আগের মতো আগে মানে আগে যেরকম কি দৌড়ঝাঁপ করে কাজ করতাম, তাড়াহুড়ো করে সব করে নিতে পারতাম, এখন না সেই জিনিসটা হয় না জানো তো, আরও ওই কারণে বিরক্ত লাগে। আর প্রীতম কাজে বেরিয়ে যায়, তার আগে না আমিও স্নান টান সেরে ফেলি, মানে আমি সকাল সকালই এখন বলতে পারো স্নানটা করে ফেলি, মানে সাড়ে নটা দশটার মধ্যে স্নান টান করে নটা সাড়ে নটার মধ্যে স্নান হয়ে যায় আমাদের সবারই, অর্করও হয়ে যায় বলতে পারো। সবাই স্নান টান করে ঠাকুর টাকুর পুজো টুজো দিয়ে তারপরে বাকি সব যা যা কাজ সেগুলো করি আমরা। তো এখানে আমি এবার স্নানে যাব, স্নান করে টোরে তারপরে রান্না সব কিছু রেডি ফেডি করবো, কারণ আজকে প্রায় দু সপ্তাহ হতে গেল মায়ের কাছ থেকে খাবার, আমি তো ছিলাম মায়ের কাছে, তারপরে আবার মায়ের কাছ থেকে খাবার আসছিলো, আমি তো রান্না বান্না করিনি। তো যাই হোক এখানে প্রীতম সব কিছু দিয়ে মানে দিয়ে দিল আমাকে। আর এই যে দেখো চালটা ভিজিয়ে দিচ্ছি। আমি না প্রথমে ভাবছিলাম না ওইখানে কনফিউজ হয়ে গেছিলাম, ভাবছিলাম কি চালটা কি একবারে ভেজে জল দিয়ে একদম ইয়ে করবো না আগে সেদ্ধ করে নেবো, ওইটাই না ভাবছিলাম যে কোনটা করব। তো যাই হোক চালটা প্রথমে ভিজিয়ে দিলাম, ভাবলাম যে না থাক একটুখানি ভিজিয়ে দিই, একটু শর্টকাটে করবো। আসলে না আজকে না আমার ভীষণ ভয় লাগছিলো জানো তো, আর প্রচণ্ড বিরক্তও লাগছিলো রান্না করতে। অন্যবার কি ভালোবেসে করি তো, আজকে যাই না কেন আমি জীবনে কোনো দিন এত বিরক্ত হইনি যতটা আজকে রান্না করতে আমি বিরক্ত হয়েছি, মানে আমার ভালোই লাগছিলো না রান্না বান্না করতে। তো তারপরে এই মাংস দেখে তো আমার মাথা ঘুরে গেছে, একদম ছোটো সাইজের মুরগি নিয়ে এসেছিলো, তাও আবার দুটো। আমি বললাম যে দুটো কেন এনেছো, ও বললো যে না সবাইকে দিতে হবে এ হবে, ওই কারণে ও দুটো নিয়ে এসছে। তো যাই হোক এখানে দেখো আমার যেটা কাজ সেটা আমি করছি, প্রীতম সব কিছু করে টরে, তারপরে আমি স্নান টান করে দেখো এখানে ভালো করে সারা ঘরে যে ধুনোটা হয় সেটা দেখিয়ে নিই। হ্যাঁ যখন ধুনোটা দেখায় তখন প্রচণ্ড পরিমাণে কষ্ট যদিও বা হয়, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, মানে এটা দেখায় আমার ভালো লাগে সেই কারণে। তো প্রত্যেকটা ঘরের কোনাতে কোনাতে আমি ধুনোটা দেখাই, আমার ভীষণ ভালো লাগে। আর এই ধুনোটা দেখানোর পর থেকে না আমাদের এদিকে বেশ মশা জানো তো, ভালোই মশা আছে। তো এই ধুনো টুনো দেওয়ার পর থেকে না অত মশার উপদ্রবটা না অত মানে বোঝা যায় না, আর মানে খুব একটা কানেও আসে না, নাহলে আগে না বেশ মশা ছিল এই ঘরগুলোতে। আমাদের এই পেছন দিকটা রোদ এলেও এই সামনের দিকটাতে একদমই রোদ আসে না, ছাওয়া হয়ে থাকে। যখন রোদ পড়ে যায় তখনকার দেখবো ওই সামনের দিকটাতে হালকা হালকা রোদ আসে। তো এই হলো ব্যাপার, তাই পেছন দিকটাতেই থাকি। দেখো আমি চোখ মুখ পুরো ঝাঁঝ হয়ে গেছে। আর জানো তো আজকেও একটুখানি উল্টে গেছিলো, তো দেখতে পাচ্ছ চারিদিকে ছাই ফাই রয়েছে, তো ওইগুলোকে আবার পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। তো এই যে দেখো ভালো করে একটুখানি এক সাইড করে নিচ্ছি, মানে একটুখানি উল্টে গেছিলো, মানে উল্টে উল্টে যাবো যাবো করছিলো, তখনই আমি ঠিকঠাক ইয়ে করে নিয়েছি। তো প্রীতম ছিল, প্রীতম দেখে গেল, প্রীতম বললো ঠিক আছে এক সাইডে জড়ো করে রাখ, আমি তারপরে এসে সন্ধ্যের সময় এসে পরে মানে আমি ঠিকঠাক করে দেবো, এটা আমাকে বললো। আমি বললাম ঠিক আছে তাহলে। আর এখানে যা যা রান্না হবে সেইগুলো মোটামুটি কাটাকুটি চলছে। এদিকে দেখো গাজর, পেঁয়াজ, এদিকে আলু। তো এবার আমার রান্না স্টার্ট করা যায়। তো করছিলাম তো বটে, কিন্তু আমার একদম ভালো লাগেনি, বিশ্বাস করো। আমি আজকে সবাই মানে অর্ককেও বলেছি যে রান্না খারাপ হতে পারে, কারণ আজকে আমার রান্না করতে একদম ভালো লাগছে না এসব। আমি ভেবেছিলাম কি জানো তো, আজকে একটু আলু সেদ্ধ ভালো আলু সেদ্ধ করবো, দুধ ভাত করে দেবো, ওই খেয়ে নেবো। কারণ মায়ের মানে আজকে প্রীতমের একদমই সময় হবে না, মা খাবার পাঠালেও আমি নিতে পারবো না। ওই জন্য আমি বললাম কি থাক, আজকে আমি দুধ ভাত আলু সেদ্ধ এসব করে দেবো। কিন্তু তারপরে এই যে আমাকে এমন একটা আবদার করে বসলো, আমি আর পারলাম না। তো যাই হোক, চিকেন কষা তোমাদেরকে কী শেখাবো, চিকেন কষা তো সবাই প্রতিদিন রেগুলার করো। তবে হ্যাঁ, আবার এই খুন্তি নাড়তে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে এখন, কারণ এই হাতটা যখন নাড়ছি না আমার ঘাড়ে গিয়ে ব্যথাটা লাগছে। কিন্তু কী করবো যখন বলেছে, আর মনের জোর দিয়ে কোনো কিছু কাজ না শুরু করলে কোন মানে হবে না। কতদিন বলো তো এই মেয়ে হয়ে পড়ে কতদিন আর এইভাবে বসে থাকবো, সংসারের কাজ না করে করে বসে থাকাটাও যায় না দেখবে। তো নিজেরও একটা মানে খুব ইয়ে লাগে, বিরক্ত লাগে। তো এদিকে জলটাও দেখো গরম হয়ে গেছে, আমি একটু একটু জায়গা করে করে জলটা আমি নিয়েছি। আর এদিকে চালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, তো এরপর এলাচ, দারচিনি, লং সব কিছু জলের মধ্যে ফুটতে দিয়ে দেবো। এর সাথে একটু নুন আর সাদা তেলও ফুটতে দিয়ে দেবো, যাতে জলটার মধ্যে ভালো করে চালটা যখন ফুটবে তখন যেন ভালোভাবে মিশে যায়। তো দেখো এখানে জলটা বেশ ফুটে এসছে। এবার আমি চালটা দেখো একে একে দেবো। তো দেখো ভীষণ নার্ভাস লাগছিলো সব কিছু করতে, একবার এদিক করছিলাম একবার ওই দিক করছিলাম। তো এই ছাকনা করে করে নিয়ে নিয়ে চালগুলো অল্প অল্প করে দিচ্ছিলাম, কারণ ওই বড় ওই হাতাটা ধরে পড়ে না আমি করতে অসুবিধা। তো এখানে পেঁয়াজটা ওইদিকে ভেজে নিচ্ছিলাম আস্তে আস্তে। তো গ্যাসটাকে আমি যথারীতি আস্তে আস্তে দিয়েই করছিলাম। এখানে সাদা তেলও দিয়ে দিলাম একটু চালটার মধ্যে, যাতে চালটা গায়ে গায়ে লেগে না যায়, মানে ঝরঝরে হয় সেই কারণে। আর এইদিকে দেখো একটু নুনও অ্যাড করে দিচ্ছি চালের মধ্যে, যাতে নুনটা ঠিকঠাক আর পরবর্তীকালে সেভাবে চালের মধ্যে মানে রাইসের মধ্যে আর না দিতে হয়। তারপরে এই যে দেখো ওকেও স্নান করিয়ে দিয়েছি, ও এখন রোদে পড়বে, এখন তাই করি। সকালবেলায় সবাই স্নান করে নিই, তারপরে অর্ক অর্কর কাজ করে, আমি আমার কাজ করি, আর প্রীতম প্রীতমের কাজে চলে যাই। তো এই হলো ব্যাপার আমাদের পুরো দিনের রুটিন বলতে পারো। সকালবেলায় উঠে আগে স্নানটা করে ফেলি। আর এই যে এইটার মধ্যে আমি বাটছি হচ্ছে তোমার ওই জিরে, ধনে, তারপরে এলাচ, এগুলো বাটছি, কারণ আমার আদা রসুন বাটা রাখা ছিল ফ্রিজে, প্রীতম বেটে রেখেছিল, তো সেটাই দিয়েই হয়ে যাবে। আর এই যে দেখো খুন্তিটা যখন নাড়ছি মুখ টুক খিচে যাচ্ছে, মানে আমার ব্যথা করছে। তারপরে আস্তে আস্তে করতে করতে না কিছুক্ষণ করতে করতে দেখলাম ওই মানে যে ব্যথাটা লাগছিলো ওটা আর হচ্ছে না, ব্যথাটা মোটামুটি একটু কম হচ্ছে। আমি নর্মালি যেভাবে চিকেন কষা চাপাই সেভাবেই চাপিয়েছি আজকেও। ওই তেজপাতা একটু চিনি দিই কালারের জন্য, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই একদম বাদামি বাদামি করে, যাতে পেঁয়াজটা ভাজতে ভাজতে হাত অর্ধেক গলে যায়।
তারপরে কিন্তু আমি আদা রসুনটা অ্যাড করি। পরিমাণ মতো আদা রসুন দিতে হয়, আর চিকেনের রসুনটা একটু বেশিই লাগে সেটা সবাই জানে, তো আমিও একটু বেশিই দিই, আদাটা কম দিই রসুনটা বেশি দিই। আর জিরে গুঁড়ো কম দিই বা জিরে বাটাটা কম দিই, ধনেটা একটু বেশি দিই। এই ক্ষেত্রেও তাই করি, মানে এখানে না জিরে ধনের মধ্যে জিরে একদম কম আছে, ধনেটা বেশি আছে, আর এলাচ আছে, ব্যাস। আর কোনো মশলা দিই না এর মধ্যে, না কোনো এক্সট্রা চিকেন মশলা বলো কোনো কিছু মশলা দিই না। এত ভালো খেতে হয় না। আর আমার বাবা না চিকেন খেতে চায় না, কিন্তু আমি যদি বানাই তাহলে এক পিস দু পিস তাও খায়, মানে ভালোবাসে আমার চিকেন কষাটা। আর প্রীতমও ভীষণ ভালোবাসে চিকেন কষা। তবে আজকে প্রীতম বলছিলো যে যদি একটু চিলি চিকেন হতো ভালো হতো, কিন্তু ওই যে অর্কর আবদার, অর্করও চিকেন চিলি চিকেন হলে বেশ ভালোই হতো, তার জন্য না, কিন্তু ওই যে চিলি চিকেন মানে অনেকটা ভেজে ভেজে তুলতে হবে, ম্যারিনেট করে রাখতে হবে, অনেক লেন্দি প্রসেস, আর তেলটাও একটু বেশি লাগবে, সেই কারণে আমি বললাম আজকে ছেড়ে দাও। যেদিন আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমার মানে ভালো লাগছে না, কেন জানি না, রান্নার প্রতি একটা ভালোবাসা আমার বরাবরই আছে, কিন্তু ভালো লাগছে না জানো তো, মানে শরীরে কষ্ট হলে দেখবে কোনো কিছু জিনিসই ভালো লাগে না। তো এখানে প্রথমে হাড় হাড় পিসগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, কারণ অনেক সময় কি হয় হাড় আর সলিড পিস একসাথে থাকে, তো সেই ক্ষেত্রে বেশিরভাগটা সলিড পিস পড়ে যায়, হাড়টা কম পড়ে। তো আমি না সলিড পিসগুলো রেখে দিচ্ছিলাম যদি কিছু অন্য কিছু করা যায় সেই কারণে। আর এতটা মাংস তো রান্না করবো না, তো যত মানে এতটা বলতে বেশিরভাগটাই করবো, সলিড পিসগুলো রেখে দেবো। তো এই যে দেখো, আর এতটা করার কারণ হচ্ছে বললাম যে ওই যে অনেকেই খাবে, তো সেই কারণে। তো এই যে মাংসটাকে ভালো করে দিয়ে দিচ্ছি, আর প্রীতমই ধুয়ে দিয়ে গেছিলো। আর একটু তেল হয়ে গেছিলো চিকেনটাতে প্রচণ্ড, মানে মানে চর্বি হয়ে গেছিলো চিকেনটার মধ্যে, তো প্রীতম কাটিয়ে নিয়ে এসেছিলো। তো এখানে দেখে দেখে পিসগুলো আমি অ্যাড করে দিচ্ছি ভালো করে। আজকে না আমার মানে ভয়েস দিতে হেভি কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে আমার না মানে আমি বলে বোঝাতে পারবো না। প্রথম কথা আমার ঠোঁটের নিচে একটা জল ফোসকা হয়েছে, কথা বলতে তো একটা প্রবলেম হচ্ছেই, সেকেন্ডে সেকেন্ডে মুখে মুখে জল আসছে, আর সেকেন্ড হচ্ছে যে নাকটা পুরো ব্লক হয়ে যাচ্ছে আমার। তো এইখানে দেখো কষ্টটা, মানে এই এতটা চিকেন মানে কষতে মানে আমার কি বলবো, আমি নাড়াচাড়া করিনি বলতে পারো। আর এদিকে লেগেও যাচ্ছিলো, সেই কারণে আমি আস্তে আস্তে যতটা পারছিলাম হালকা হালকা হাতে করে যতটা করে কমপ্লিট করতে পারছিলাম করছিলাম। তো এখানে আমার এত রাগ উঠছিলো মানে চিকেনটা কষতে, মানে ইচ্ছেই করছিলো না, মনে হচ্ছিলো যে ধুর ছেড়ে মেরে দিয়ে পালাচ্ছি বুঝে করকার। তারপরে ভাবলাম যে না, ছেলেটা এত আবদার করলো ভালো ভালোবেসে, কোনোদিন তো বলে না, তো করে দিই, থাক যা হচ্ছে হোক।
অর্কর জন্য একটা ছোট্ট করে পিকনিক আয়োজন করা হয়েছে, কারণ ওই পাঁচ মাসে আমাকে কোনো দিন বলেনি যে মা আমাকে এইটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও, কিচ্ছু বলেনি। কিন্তু কদিন ধরে খুব ওর মনটা খারাপ, মা সবাই পিকনিক যাচ্ছে আমরা গেলাম না।
তো আমি ভাবলাম বানিয়ে দিই। রীতিমতো পুরো রাইট সাইডটা ব্যথা করছে, নাড়াচাড়া যেহেতু করছি, একটু হেভি ওয়েট, এতটা চিকেন নাড়া মানে একটু প্রবলেম হচ্ছে, কোনো ব্যাপার না। আজ একটু ব্যথার ওষুধ খেতে হবে, ব্যথার ওষুধটা খেয়ে নেবো রাতে, রাতে না দুপুরবেলায় খাওয়ার পরেই খেয়ে নেবো। ও কোনো দিন না সেরকম আবদার বলো কিছু বলো করে না, তো ভাবলাম ছোট্ট করে বাড়িতে একটু পিকনিকের আয়োজন করে দিই। ওই যে খেলছে। পিকনিকে যেমন সকালবেলায় ব্রেকফাস্ট করা হলো, ওর বাবার সাথে চপ মুড়ি খেয়েছে পিকনিক, তারপরে ফ্রুট খেয়েছে, কম কম পিকনিকের আমেজেই রয়েছে, একা একা পিকনিক করছে, তাও ভালো একা একা করছে। আর আমি একটু রান্না করে দিচ্ছি, জানি না কি মাথা ছাতা রান্না করবো, কারণ আমার বিরক্ত লাগছে। সঞ্চিতাও দেখে গেল, বিরক্ত লাগছে আমার রীতিমতো রান্না করতে। যে রান্না আমি একদিন এককালীন এত ভালোবাসতাম, সে রান্না করতে এখন বিরক্ত লাগছে। তো দেখা যাক।
তো ওইদিকে তো আমার চিকেনটা তোমরা তো জানো, তোমাদেরকে এর আগেও আমি বলেছি যে আমি এখন চিকেন হোক মাটন হোক প্রেশার কুকারে সেদ্ধ করে খাই। তার একটাই রিজন, চিকেন হোক মাটন হোক মাংসটা একটু বেশি মানে একটু বেশি সেদ্ধ করে খেতে বলেছে সেই কারণে। তো এখানে আমি রাইস বানাচ্ছি, যেই রাইসের জোগাড় কিছুই ছিল না, বিনস ফিনস কিছু ছিল না, গাজর আর মটরশুঁটি দিয়ে একটু কাজু কিশমিশ দিয়েছি, আর ফোড়নে দিয়েছি তেজপাতা, আর দিয়েছি গোটা জিরে। এবারে এই সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেলে একটু নুন অ্যাড করে দেবো, আর পরিমাণ মতো একটু নরম হয়ে গেলে এক চামচের মতো চিনি দিয়ে দেবো, কারণ আমরা রাইসটা খুব বেশি মিষ্টিও খাই না, আবার খুব পানসে পানসেও খাই না, সেই কারণে। তো এবার দেখো ভাতটা গরম হয়ে আছে, এই গরম ভাতের মধ্যে এটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এবার তোমরা এর ওপর থেকে একটু ঘি, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো সব দিতে পারো। আমি ওই যে বললাম, আমার আমি যেহেতু রান্না এই মুহূর্তে করি না, তাই কোনো মশলাই অ্যাভেলেবেল নেই আমার রান্নাঘরে। আবার যেদিন থেকে প্রপার আমি রান্নাঘরে ঢুকবো, মানে পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর যখন রান্নাঘরে ঢুকবো, আবার ঘরে সব কিছুই থাকবে, আবার মানে নতুন করে সব কিছু সাজাবো। সব কিছু অনেকেই বলেছে দিদি রান্নাঘরটা সুন্দর করে সাজাবে, সেই ভিডিও দিও। দেবো, অবশ্যই দেবো, কেন দেবো না, একটু আমাকে সুস্থ হতে দাও, আমি সব আস্তে আস্তে করবো। আগে যেমন সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখতাম সেইভাবে। তো দুপুর হয়ে গেছে, এবার পিকনিকের আসল মানে যেটা কাজ সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো যে স্পেশাল গেস্ট সে এসছে, তো তাকে এখন টেস্ট করতে দেবো, পিকনিকের স্পেশাল গেস্ট, তো তার জন্যই এখন প্লেটটা রেডি করা হচ্ছে। সে খেয়ে বলবে যে কেমন হয়েছে না হয়েছে। তো এই যে দেখো, সে বললো বেশি যেন চিকেন তাকে না দেওয়া হয়। তো আমি ওকে দেখে দেখে বেশ ক পিস যেগুলো পছন্দ করে সেরকম ধরনেরই পিস দিলাম ওকে, যাতে ও মানে খেতে পারে। আর আজকে ভীষণ ভয়ে ভয়ে পরিবেশন করছিলাম, তার কারণ যদি গেস্টের পছন্দ না হয় সেই কারণে। আর এই যে আমাদের বড় গেস্ট যে বসে গেছে, যেহেতু পিকনিক সেই কারণে ওকে বাইরেই খেতে হবে, কিছুতেই ঘরের ভেতর টেবিল নিয়ে বসাতে পারলাম না। খাবার দেওয়ার পর ছুটে পালিয়েছে ঘরের মধ্যে।
কেমন হয়েছে?
তেজপাতা
তেজপাতা সাইডে রেখে দাও।
সাইডে হাতটা খেতে দারুণ হয়েছে।
খেলোই না, দারুণ হয়েছে। সরো।
মাংসটাকে কি বানিয়ে পেটে
চিলি চিকেন করলাম না আজকে, চিকেন কষা দিয়ে খাও।
হুম ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
কে বলো আবার এই মা মরে যাবো।
দারুণ হয়েছে চিকেন।
ভালো হয়েছে?
হুম হুম দারুণ লেগেছে।
হুম, কেমন লাগছে পিকনিক? একা একা পিকনিক ভালো লেগেছে?
একাই খাচ্ছি কিন্তু কেন কেউ তো আছে নেই, তাই ভালো লাগছে তো।
ভালো লাগছে তো?
হুম হ্যাঁ।
মজা পেলে তো? শান্তি তো?
হ্যাঁ।
তুমি শান্তি হলেই আমি শান্তি।
হ্যাঁ।
তোমার মন ভালো থাকলেই,
ডাইনোসর যায় উল্টো দিকে, আর ডাইনোসর
আমি কি বলছি তোমার মন শান্তি থাকলেই আমার শান্তি।
হ্যাঁ, ডাইনোসর যদি উল্টো যায় তাহলে ডাইনোসর আমি উল্টো যাব।
আপাতত আর কোনো আপাতত আপাতত কোনো আবদার নেই তো?
আর কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, খাও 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 খাও।
এদিকে একটা কাজ করতে পারবে?
বলো।
চিলি চিকেন আর চাউমিন বানাবে।
চিলি চিকেন আর চাউমিন?
হুম।
ঠিক আছে, বানিয়ে দেবো।
ছেলের আবদারটা শুনলে চিলি চিকেন ফ্রাইড রাইস বানিয়ে দেবো। এখন ঘুমাচ্ছে, এই যে খেয়ে একটুখানি ঘুমাচ্ছে। আর এইগুলো পুরো দিয়ে দিতে হয়, একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগে না হলে রাত হলে। আর আজকে জোর জবস্তি করে, জোর জবস্তি বলবো না, এক প্রকার পিকনিক করতে হবে পিকনিক করতে হবে এরকম বলেও একটা আবদার মেটালো আজকে। কালকে আবার আরেকটা পিকনিক করবে, সেটা হচ্ছে দাদা দিদাদের বাড়িতে। হ্যাঁ, আজকে সকালে বাবা ফোন করে জিজ্ঞেস করছে রান্না আলু সেদ্ধ ভাত কেন করলি না, আজকে তো তাই প্ল্যান ছিল, হ্যাঁ আলু সেদ্ধ একটু ভাত বানাবো, তো অর্কর যেহেতু কথা তো বললাম, নিয়ে খুব হাসছে, দিয়ে বলছে ঠিক আছে তাহলে কালকে আমাদের বাড়িতে পিকনিক হবে, কালকে মানে যেচে পড়ে নেমন্তন্ন। বাবা বলছে আজ থেকে নেমন্তন্ন করে দিলাম, চলে আসবে, ঠিক আছে দাদা ভাই কালকে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তোমাকে বলতে হবে না, নেমন্তন্নর দিক থেকে কোনো মানে নেমন্তন্ন ফাঁক দেওয়া যাবে না। কি আবার খেতে খেতে লাস্টে আবার এটাও বলা হলো, মা আর একদিন চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর চাউমিন করে দেবে, চাউমিন আর চিলি চিকেন করে দেবে। একটা করে খাবার শেষ হতে না হতে আর একটা করে আবদার করা হয়।
কতদিন পর খেলাম। সেই ঘরটা এখন খেয়েছিলাম চিলি চিকেন হয়ে
চিলি চিকেন আর ফ্রাইড রাইস
বাবারে, তো শরীর খারাপ পর থেকে কতদিন খাইনি।
ভালো হয়েছে। মানে আমি বানাইনি, আমার হাতে খাওনি, তুমি তো নিজে বানিয়ে খেয়েছিলে।
আমি বানিয়েছিলাম না একবার,
হুম, তুমি বানিয়েছিলে, আমার হাতে বানানো হয়নি। ভালো হয়নি বলো?
সে বলে খেতে ইচ্ছা করছে, যে বানালাম,
হুম হুম হুম
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, তোর হাতে রান্না।
তো প্রীতম আবার কাজে চলে গেল, আর অর্ক এই ঘরে পড়ছে, আমি এই ঘরে একটুখানি বসলাম সন্ধে ফন্দে দিয়ে। আর যা রান্না করেছি তাতে রাতে একটুখানি ভাত করব, ভাত দেখি চাপিয়ে দেবো আমি আস্তে আস্তে জল দিয়ে, আর প্রীতম এসে নামিয়ে নেবে। আর চিকেন অল্প আছে, তো সেটা দিয়ে হয়ে যাবে। চিকেন অল্প না, একটু আছে। কালকে আমার মনে হয় না বাট রাতের বেলায় শরীরটা ঠিক থাকবে, কেননা আমি যখন বেশি দৌড়ঝাঁপ করি তখন একটু করি রাতের দিকে শরীরটা তো ভালো হয়েছে, একদিকে একটু চিকেনটা বেঁচে গেলে কালকে শুধু ভাতটা প্রীতম চাপিয়ে দিয়ে গেলে ভাত আর চিকেন হয়ে যাবে। কালকে রান্নাবান্নার ঝামেলাটা তো থাকবে না। আবার বুঝতে পারছো আমার নাক দিয়ে কথা বলছি, ভাই ঠান্ডা লেগে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর যা রান্না করেছিলাম তাতে সবাইকে একটু একটু দিলাম, একা পিকনিক তো হয় না, তো ঘরে এসে হবে কিছু তো করা যাবে না, তো যাই হোক একটু একটু করে সব সবাইকে দিলাম। বাড়িতে বাড়ি খেয়ে বললো সব ভালো হয়েছে রান্না। তো যাই হোক, বাবা কথা বলা যাচ্ছে না, নাক মাক সব বন্ধ হয়ে গেছে আমার। ও অনেকটা প্রীতম চিকেন নিয়ে এসেছিলো, পুরো চিকেনটা না রান্নাও করিনি, রেখে দিয়েছি অনেকখানি, তার কারণ হচ্ছে আরেকদিন হয়ে যাবে। আর এই শীতকালটা চলে যাচ্ছে তো, প্রীতম একদিন বলছিলো যে মিষ্টি একদিন চিকেন স্যুপ বানানা, আমি খুব ভালো নাকি চিকেন স্যুপ বানাই ওর মতে, ওর মতে না যারা যারা খেয়েছে সবার মতেই আমি ভালো চিকেন স্যুপ বানাই। তো ও বলছিলো যে একদিন যদি বানিয়ে দিস খুব ভালো হয়, এবার বানানো হচ্ছিলো না, তো দেখি একটু তো রাখা আছে, তো সেটা দিয়ে করবো, বানিয়ে দেবো। আর ছেলের আবদার একদিন চিলি চিকেন চাউমিন করে দেওয়ার, ওইটা থেকেই একটু ওকে চিলি চিকেন চাউমিন করে দেবো, আর স্যারকে বানিয়ে দেবো হচ্ছে একটু চিকেন স্যুপ, খেতে চেয়েছে যেহেতু বানিয়ে দেবো। তো দেখা যাক।